সুপ্রিয় সুন্দরগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম হরিপুর তিস্তা ব্রিজ ব্রিজ পয়েন্টে। এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকাল মানেই তো তিস্তা নদী তার চিরচেনা রূপ ফিরে পেয়েছে, সেটি দেখার জন্য আসলাম। বন্যা কবলিত মানুষদের হাহাকার এবং তিস্তা নদী যে তার চিরচেনা রূপ ফিরে পেয়েছে এবং আজকে ব্রিজের পরিস্থিতি এবং দর্শনার্থীদের যে পরিস্থিতি সেটি আজকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সেই সঙ্গে দেখিয়ে দিতে চাই যে হচ্ছে আজকে হরিপুরের এবং সুন্দরগঞ্জে বন্যা কবলিত এলাকায় এবং বন্যার এলাকায় কীরকম পরিস্থিতি, মানুষের কীরকম হাহাকার এবং বন্যায় কতটুকু পানি হয়েছে, নদী পানি হয়েছে এবং সুন্দরগঞ্জে হচ্ছে বন্যা পরিস্থিতি কীরকম সেটি হচ্ছে সবাই যাতে জানতে পারে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। আমি হচ্ছে প্রথমে দেখাই, এদিক দেখতেই পাচ্ছেন হচ্ছে জনগণের উৎসুক জনতার ভিড়। তারা হচ্ছে ব্রিজ পয়েন্টে পানি দেখার জন্য উৎসুক জনতা ভিড় করেছে, তারই হচ্ছে চিত্র দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ আমি হচ্ছে দেখাই, এই দেখতেই পাচ্ছেন হচ্ছে এক সময় হচ্ছে এইদিক দোকানপাট ছিল, অনেক দোকান ছিল এবং নদীর পানি ছিল প্রায় অনেক নিচে, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন যে পানি আর পানি, পানিতে বাড়িঘরগুলো সব হাঁটু পানি হয়ে গেছে। বাড়িঘরের প্রতিটা বাড়ির ভিতরেই পানি রয়েছে, পানি আর পানি। তো অবশ্যই আপনার হচ্ছে এখান থেকে যদি আমি দেখাই, হ্যাঁ দেখতেই পাচ্ছেন ব্রিজ, তিস্তা ব্রিজ, ব্রিজের কাজ প্রায় শেষ, এদিক পাশে শেষ এবং ওই পাশের কাজ চলমান। এটি হচ্ছে মেইন কথা। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন পানি আর পানি, চারিদিকে যেদিকেই তাকাই শুধু পানি আর পানি। এত পানি, তিস্তা নদী যেন তার চিরচেনা রূপ ফিরে পেয়েছে এবং পানির যে স্রোত সেটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত স্রোত থাকতে পারে নদীতে। এবং এই আশেপাশে এই বাড়িগুলো হচ্ছে পানি কম ছিল, কিন্তু বর্তমান সময়ে এই বাড়িগুলোতে যে পরিমাণ পানি উঠেছে সেটি হচ্ছে অবাক করার মতো। এই বাড়িগুলোতে হচ্ছে সেই উঁচা ছিল এবং এই বাড়ির আশেপাশে এবং এই এই চলে না তো হচ্ছে দেখাই, এই সাইডে আসলাম। এখন আমি হচ্ছে এই সাইড থেকে দেখাবো হচ্ছে পানির সার্বিক দৃশ্য, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন এবং সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। দেখি তো হচ্ছে আমি এখন নিচে নামতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন নদীতে হচ্ছে প্রচুর পানি। তিস্তা নদী তার হচ্ছে চিরচেনা রূপ ফিরে পেয়েছে। এক সময় ছিল এই নদী প্রায় পুরো নদী চর ছিল, পানি ছিল না, কিন্তু বর্তমান হচ্ছে নদীতে যে পরিমাণ পানি সেটা দেখলেই বোঝা যাচ্ছে। এই নৌকাগুলো ছিল হচ্ছে অনেক দূরে, কিন্তু হচ্ছে পানি বেশি হওয়ার কারণে একদম ব্রিজ পয়েন্টের ব্রিজের নিচেই চলে আসছে, সেটি দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন এই ব্রিজের এই কর্নার থেকে ওই কর্নার পর্যন্ত শুধু পানি আর পানি, চারদিকে পানি আর দর্শনার্থীদের উৎসুক জনতার ভিড়, সেটাও দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
উৎসুক জনতার কীরকম ভিড়, নৌকো যাচ্ছে, নৌকোয় করে মানুষ যাচ্ছে।
নৌকাটা নিচে যায়,
গ্রামগঞ্জে এই আশেপাশে এবং হরিপুরের এবং ব্রিজ পয়েন্টের ওই পাশে যেসব লোকজন আছে এবং ওই যে ওই কর্নারে গ্রামটা দেখতে পাচ্ছি আমরা, পুরো গ্রামে হচ্ছে পানির নিচে তলিয়ে আছে, তাদের হচ্ছে মানবতর জীবনযাপন করতেছে।
নিচে যায় নৌকায় দেখায়, নিচে যায় নৌকায় দেখায় নৌকার লোকগুলো।
হুম, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং এই নদীর হচ্ছে পানির যে স্রোত সেটি হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। এক সময় হচ্ছে এই নদীটি সব সারা পুরো মৌসুমে প্রায় নদীটি ফাঁকা থাকে, কিন্তু বর্ষা মৌসুম আসলেই নদীটি তার পূর্ণতা ফিরে পায়, তার চিরচেনা রূপ ফিরে পায়। সেটি হচ্ছে আমি এখন ব্রিজ পয়েন্টের নিচে বসে আছি, এখানে জনতা বসে আছে দেখতেই পাচ্ছেন। এইসব জায়গা হচ্ছে লোকজন হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, আমরা এর আগেও ভিডিওতে দেখাইছি যে, কিন্তু বর্তমান সময়ে এসে দেখতেই পাচ্ছেন যে হচ্ছে এইসব জায়গা পানির নিচে তলিয়ে গেছে। শুধু বর্ষা মৌসুমেই এমন পানি দেখা যায়, তাছাড়া আর কখনো এরকম পানি দেখতে পারবেন না। তাই আপনারা যারা দেখতে চান অবশ্যই ব্রিজ পয়েন্টে চলে আসবেন। নেট প্রবলেম খালি
ওই জায়গা থেকে একটু তাড়াতাড়ি আয়।
আমি যদি এখন সামনের দিকে এগোই, ওই দিক থেকে হচ্ছে দেখানোর চেষ্টা করব যে হচ্ছে ব্রিজ পয়েন্টের কি অবস্থা। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানান ভাইরা কে কোথা থেকে লাইভ দেখতেছেন, কমেন্টস করে জানাবেন। এই দিক থেকে যদি দেখাই ব্রিজ পয়েন্টে দেখতেই পাচ্ছেন কানায় কানায় পূর্ণ পানি। এই পুরো পিলারটি দেখা যেত, কিন্তু এখন পানির কারণে পিলারটি পুরোটাই পানির নিচে তলিয়ে গেছে, প্রায় অনেক পানি হয়েছে এই কর্নার থেকে ওই কর্নার। আমি যদি এই পাশে এই বাড়িগুলো দেখাই, এই বাড়িগুলো হচ্ছে পানিবন্দী, কয়েকদিন থেকে পানিবন্দী রয়েছে বাড়িগুলো।
ভালো আছো?
কি খবর, পানি দেখার জন্য আসছো?
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, পানি দেখার জন্য আসছিলাম।
কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে, অনেক ভালো।
কেমন ভালো? কখন আসছো কখন আসছো?
এই দুই ঘন্টার মতো হবে।
আচ্ছা আচ্ছা।
একটু সাইড মাইট দেন।
তো হচ্ছে আমরা আরো সামনে যাই। আচ্ছা হচ্ছে নদী শাসন বাঁধ, এই বাঁধটিও ডুবিয়ে গিয়েছে পানির কারণে। বিকাল টাইম হলেই হচ্ছে তিস্তা নদীতে হচ্ছে দর্শনার্থীদের ভিড় থাকে, তারা হচ্ছে ভ্রমণ পিপাসুরা আসে, এসে হচ্ছে তাদের একটা ভিড়। বিকেল হলেই হচ্ছে দর্শনার্থীদের ভিড় বেড়ে যায় এবং হচ্ছে এখানে নৌকা সারি সারি বাঁধানো আছে, নৌকায় চড়ে আপনারা যারা হচ্ছে ওই দিকের বাসিন্দা নদীর ওই পারে, তারা হচ্ছে নৌকায় চড়ে পারাপার করে। অবশ্য দর্শনার্থী ভ্রমণের জন্য নৌকায় চড়ে ঘোরাঘুরি করে।
জুম করে দেখাই, দেখতেই পাচ্ছেন ব্রিজে শুধু পানি আর পানি, পানি কীরকম স্রোত ভিডিওতে মনে হয় দেখা যাচ্ছে না, কিন্তু হচ্ছে ভিডিওর বাইরে আসলে আপনারা দেখতে পাবেন পানির প্রচুর স্রোত, স্রোতে পানি প্রচুরভাবে যাচ্ছে এবং নদীর পানি কানায় কানায় পূর্ণ। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পানি প্রায় বর্ষা মৌসুমে সবসময় নদীতে পানি থাকে, তাছাড়া সবসময় দেখা যায় যে আমরা পানির নাগাল পাই না, অন্য মৌসুমে আসলে আসলে আমরা হচ্ছে পানি দেখতেই পাই না, কিন্তু এই বর্ষা মৌসুমে আসলে যে এতটা পানি হয় এবং তিস্তা নদীর যে এত খরস্রোতা হয় সেটা জানা ছিল না। তিস্তা নদীর এত খরস্রোতা সেটা জানা ছিল না, কিন্তু হচ্ছে এখন এসে বুঝতেই পারতেছি তিস্তা নদীর এত বিশাল এবং এত পানি হয়। শুধুমাত্র তিস্তা মহাপরিকল্পনার অভাবে এরকম অবস্থা দেখা যাচ্ছে এবং অন্য মৌসুমে পানি না থাকে, বর্ষা মৌসুমে প্রচুর পানি হয় এবং লোকজনের অনেক ভোগান্তি হয়। তিস্তার আশেপাশে, এই নদীর আশেপাশে প্রায় সুন্দরগঞ্জের অনেক বাসিন্দা পানিবন্দী, তাদের মানবেতর জীবনযাপন করতেছে। আমরা ওই বাড়িটি যদি জুম করে দেখাই আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িটি প্রায় জানালা, অর্ধেক জানালা পর্যন্ত ডুবে গেছে, মানে হচ্ছে তাদের থাকার যে কি অবস্থায় থাকতেছে সেটাই ভেবে পাচ্ছি না, তাদের হচ্ছে অর্ধেক পর্যন্ত ডুবে গেছে, সেটাই দেখাচ্ছি। নেট খারাপ, তুই এক ডাইলের ফেলালে সেই চলবে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আমরা তিস্তা ব্রিজ পয়েন্ট থেকে পানি বৃদ্ধির সর্বশেষ চিত্র দেখানোর চেষ্টা করলাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। পানি এখনও বৃদ্ধি অব্যাহত রয়েছে, অর্থাৎ অপরিবর্তিত রয়েছে, পানি কমতেছে না, বাড়তেছে না। আমরা সেটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে দেখলেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটি নৌকা যাত্রী নিয়ে নদীর ওপারে যাচ্ছে এবং ব্রিজের নিচে ব্রিজের নিচে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখান নিচ দিয়ে নৌকা পার হওয়া একটি দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা যাচ্ছে মানুষ হচ্ছে দূর দূরান্ত থেকে এখানে ভিড় জমিয়েছে। ব্রিজ পয়েন্ট এলাকায় একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে।
আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ। আবারও বলতেছি, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটি শেষ করছি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো করবেন। ধন্যবাদ।